জয় বাংলা। দমদম বাংলা পক্ষ পেজ থেকে আমি বিধানসভা সম্পাদক অভিজিৎ দে। আজ আমরা উপস্থিত হয়েছি দমদম ক্যান্টনমেন্ট মেট্রো স্টেশনে। গত পনেরোই সেপ্টেম্বর আমরা দেখেছিলাম যে এখানে টিকিট কাটার যে অ্যাপটা, সেখানে যে একটা আপনার হোর্ডিং বলতে পারেন, সেখানে হিন্দি আর ইংরাজি ভাষার ব্যবহার ছিল। বাংলা পক্ষ কোনো ভাষা বিদ্বেষী সংগঠন নয়। হিন্দি ইংরাজির ব্যবহার আমাদের আপত্তি একটাই ছিল, হিন্দি এবং ইংরাজির সাথে সাথে বাংলা ভাষাটাকেও ব্যবহারযোগ্য দেখাতে হবে, মানে প্রতিষ্ঠিত করতে হয়। পশ্চিমবঙ্গের মাটিতে বাংলা ভাষাকেও সমানভাবে প্রতিষ্ঠিত করতে হবে, এটাই আমাদের কথা ছিল। হিন্দি ইংরাজির সঙ্গে বাংলা ভাষাটাকেও যেন রাখা হয়, দমদম ক্যান্টনমেন্ট মেট্রো কর্তৃপক্ষ যেন রাখে। সেই ব্যাপারে আমরা এখানে স্টেশন ইনচার্জকে আমরা একটা ডেপুটেশন দিয়েছিলাম যে হিন্দি ও ইংরাজির সাথে সাথে ওই অ্যাপটা, টিকিট কাটার যে অ্যাপটা, সেখানে বাংলা রাখার জন্যে। সেখানে আমরা এক সপ্তাহ বাদে দেখতে পাই যে এক সপ্তাহ বাদে আমরা দেখতে পারি যে এটা হিন্দি ও ইংরাজির পাশাপাশি বাংলা ভাষাতেও এটা করে দেওয়া হয়েছে। আমরা তাই আজ এটা আপনি দেখবেন দমদম মেট্রো স্টেশনে, যে দমদম ক্যান্টনমেন্ট মেট্রো স্টেশনে ঠিক টিকিট কাউন্টারের সামনে এটা ঝোলানো রয়েছে। হিন্দি ইংরাজির পাশাপাশি বাংলা ভাষাতেও এই যে অ্যাপটা, বা টিকিট কাটার অ্যাপ, সেটা কিন্তু ওখানে একদম জ্বলজ্বল করছে। আমরা আজ station in charge, cantonment metro station ইনচার্জকে ধন্যবাদ জ্ঞাপন করতে এসেছিলাম। ওনার সদর্থক ভূমিকা আমাদের খুব ভালো লেগেছে। প্রথম দিন ডেপুটেশন দেওয়ার সময় থেকে আজ এখনো পর্যন্ত আমরা যে গেছিলাম তাকে ধন্যবাদ জ্ঞাপন, সেই বার্তাটা দেওয়ার জন্যে তিনি এখনো বলেছে উভয়ের উভয়ের মেলবন্ধনেই আমাদের কিন্তু সব কিছু সুষ্ঠুভাবে চলতে হবে। তাই আমরাও এই স্টেশন ইনচার্জ এবং দমদম ক্যান্টনমেন্ট মেট্রো কর্তৃপক্ষকে বাংলা পক্ষ দমদম বিধানসভার পক্ষ থেকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। জয় বাংলা, জয় বাঙালি, জয় ভারত, বন্দে মাতরম।
বলবো। নমস্কার, আমি দমদম বাংলা পক্ষের তরফ থেকে বলছি, শিবাজি দত্ত আমি। তো আজকে আমরা এখানে এসে যে ব্যবহারটা পেলাম মেট্রো কর্তৃপক্ষের কাছে, তা এক কথায় অপূর্ব এবং আমরা প্রত্যেকে আপ্লুত। কারণ যেভাবে আমাদের দাবিগুলো তারা মেনে নিল, কারণ একটা প্রসঙ্গ তো জানিয়ে রাখি, কারণ অভিজিৎ দা বিস্তারিতভাবে ব্যাখ্যা করে দিলেন খুব সুন্দরভাবে যে পশ্চিমবাংলায় কিন্তু ছিয়াশি শতাংশ বাঙালি বাস করে, তার মধ্যে তিরাশি শতাংশ বাঙালি বাংলাতেই স্বাচ্ছন্দ্য, তিরাশি শতাংশ বাঙালি তারা বাংলাতেই স্বাচ্ছন্দ্য। তাহলে সেক্ষেত্রে বাঙালি, বিশেষ করে যারা যারা সিংহভাগ যাত্রী তারা তো বাঙালি, তারা এসে তো কোন ভাষায় পরিষেবা চাইবে? তারা বাংলা ভাষায় পরিষেবা চাইবে। এবং যেহেতু অ্যাপটা বাংলায় ছিল না, বাংলায় লেখা ছিল না, পরবর্তীকালে কর্তৃপক্ষ যখন বাংলায় করে দিল, তার ফলে এটা আমি মনে করি যে এটা একটা বিরাট বড় জয়, মানে একটা ভাষা আন্দোলনের জন্য এটা একটা বিরাট বড় জয়। কারণ বাংলা পক্ষ হলো বাঙালির অধিকার আদায়ের এক সারা ভারতবর্ষের একমাত্র জাতীয়তাবাদী সংগঠন। তাহলে আজকে যখন আমরা মেট্রোতে এলাম, এখনো পর্যন্ত আমি মেট্রোর শুরু থেকে আরম্ভ করে শেষ পর্যন্ত যত আমরা কথা বললাম, বিভিন্ন স্টাফেদের সাথে কথা বললাম, আমরা কিন্তু খুব খুশি হয়েছি এবং কথা বলে এটা বুঝতে পেরেছি যে হ্যাঁ, আমাদের যে গুরুত্ব এবং দাবি তারা যথেষ্ট গুরুত্ব সহকারে তারা বিবেচনা করছে। আর আমার বিশেষ কিছু বলার নেই। খুব সুন্দরভাবে কর্তৃপক্ষের ব্যবহার এবং তারা এই কাজগুলো করলেন, এবং আরও কতগুলো বিশেষ দাবি যদি আমরা কোনো সময় করে থাকি আমরা আসতে পারি, এবং আমাদের সাথে অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আজকে পুরো আলোচনাটা সম্পূর্ণ হয়েছে। সকলে খুব ভালো থাকবেন, নবমীর শুভেচ্ছা রইল।
নমস্কার, আমি সুদীপ্ত দাস, দমদম বাংলা পক্ষের সহ সম্পাদক। পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, অর্থাৎ এখনো পর্যন্ত এক মাসও অতিক্রান্ত হয়নি, আমরা দমদম ক্যান্টনমেন্ট মেট্রো স্টেশনে উপস্থিত হয়েছিলাম। কারণ এখানে আমার কলকাতা আমার কলকাতা মেট্রো বলে যে অ্যাপটা রয়েছে, যে অ্যাপের মাধ্যমে বাড়িতে বসে আমি মেট্রোর টিকিটটা কাটতে পারবো, তার যে ইনস্ট্রাকশন বোর্ডটি আছে, আমি একটু দাদাকে অনুরোধ করবো ইনস্ট্রাকশন বোর্ডটার কাছে যাওয়ার জন্য, তাহলে আমি ইনস্ট্রাকশন বোর্ডটা দেখাতে পারবো। এই যে ইনস্ট্রাকশন বোর্ডটি ছিল, এটি কেবলমাত্র হিন্দি ভাষায় পরিবেশিত হচ্ছিল। ন্যাচারালি ব্যাপারটা হচ্ছে যে যারা হিন্দি ভাষার সাথে ততোধিক অভ্যস্ত নয়, তাদের পক্ষে এই অ্যাপটি ব্যবহার করা সমস্যা। তো আমাদের দাবি ছিল যে যেমন এখানে হিন্দি ভাষার আছে, ইংরেজি ভাষার ইনস্ট্রাকশন বোর্ড থাকতে পারে, প্যারালালি বাংলা ভাষাতেও যেন এই ইনস্ট্রাকশন বোর্ডটি থাকে। কারণ ঘরে বসে মেট্রোতে টিকিট কেটে আমি ট্রেনে ভ্রমণ যদি করতে চাই, সেটা আমার একটা অবশ্যই কাজের ব্যাপার এবং যেটা আমার কাছে প্রয়োজনীয় এবং নিশ্চয়ই সেটা মেট্রো কর্তৃপক্ষ উপলব্ধি করবে, কারণ এই এতদ অঞ্চলে যারা অধিবাসী রয়েছে তারা নব্বই থেকে পঁচানব্বই শতাংশই কিন্তু বাংলা ভাষায় স্বাচ্ছন্দ্য বোধ করে। ফলে মেট্রোর পরিষেবা যদি বাংলা ভাষায় পরিবেশিত হয় তাহলে যাত্রী পরিষেবা প্রদানে মেট্রো কর্তৃপক্ষই যে উপকৃত হবে এটা বলাই বাঞ্ছনীয়। তো স্বাভাবিকভাবেই আমাদের এই বিষয়টি দাবি ছিল যে এখানে যে ইনস্ট্রাকশন বোর্ডটি রয়েছে মেট্রোর টিকিট কাটার অ্যাপের জন্য, আমার কলকাতা মেট্রো, এই অ্যাপটির যে ইনস্ট্রাকশন বোর্ড সেটা যেন বাংলা ভাষাতেও লেখা হয়। ফিফটিন সেপ্টেম্বর আমরা এই নিয়ে ডেপুটেশন দিয়ে গেছিলাম দমদম ক্যান্টনমেন্ট মেট্রো কর্তৃপক্ষের কাছে এবং আমরা গতকাল জানতে পারলাম যে সেই ইনস্ট্রাকশন বোর্ডটি বাংলায় লিপিবদ্ধ হয়েছে এবং একে এই স্টেশনের যে টিকিট কাউন্টার সেখানে সেটা টাঙিয়ে দেওয়া হয়েছে। তো কর্তৃপক্ষের এই অতি সত্বর যে প্রাসঙ্গিক এবং প্রয়োজনীয় যে তাদের উদ্যোগ, এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই, আমরা ধন্যবাদ জানাই। যেটা স্পষ্ট করতে চাই সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের বাঙালি আমরা এবং ভারতবর্ষের বাঙালি জাতির অধিকার আদায়ের সংগঠন বাংলা পক্ষ স্পষ্টতই যেই কথাটা বলে সেটা হচ্ছে কোনো ভাষার বিরুদ্ধে আমাদের বিরুদ্ধাচারণ নয়, কিন্তু বাংলার মাটিতে আমাদের মাতৃভাষা তথা উনিশশো ছাপ্পান্ন সালের ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠন আইন অনুযায়ী এই পশ্চিমবঙ্গটি বাংলা ভাষার ভিত্তিতে পুনর্গঠিত একটি রাজ্য। ফলে এই মাটিতে বাংলা ভাষার অধিকারকে খর্ব করে কোনো ভাষা চাপিয়ে দেওয়ার আমরা তীব্র বিরোধী। আমরা কিন্তু এখানে ইংরেজি ভাষা, হিন্দি ভাষা মুছে দিয়ে কেবল বাংলা ইনস্ট্রাকশন বোর্ডটি লেখা হোক এমন দাবিটি আমরা রাখিনি। আমরা দাবিটি রেখেছিলাম অন্য ভাষায় রয়েছে, কোনো অসুবিধা নেই, কিন্তু অবশ্যই যেন বাংলা ভাষায় ইনস্ট্রাকশন বোর্ডটি লেখা এখানে হয়। কর্তৃপক্ষের এই উদ্যোগ, অতি সত্বর ব্যবস্থা আমরা ধন্যবাদ জ্ঞাপন করি এবং প্রশাসনিক তরফে এবং যাত্রী সাধারণের প্রয়োজনে এই উদ্যোগগুলো, এই তৎপরতা যত বৃদ্ধি পাবে, যত প্রাসঙ্গিক হবে, ততই কিন্তু আদতে আমাদের সমাজটা, আমাদের দেশটা, আমাদের রাজ্যটা আরও ভালো হবে। এটা সকলে উপলব্ধি করতে পারে না। আমরা সংবর্ধনা জ্ঞাপনের ভাবনাটা এই জন্যই রেখেছি যে প্রতিটা প্রশাসনিক কর্তৃপক্ষের তরফে এই ভাবনা, এই বিষয়টিকে কিন্তু অনুধাবন করা অত্যন্ত জরুরি। তবেই কিন্তু প্রশাসন এবং যারা এখানকার নাগরিক রয়েছে তাদের মধ্যে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক এবং সেই সম্পর্কের মধ্যে দিয়ে পরিষেবা আরও সুন্দরভাবে কিন্তু করা সম্ভব হয়। পুনর্বার দমদম ক্যান্টনমেন্ট মেট্রো কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই এবং পৃথিবীর সব সর্ববৃহৎ যে উৎসব শারদোৎসব, তার মহানবমীর দিনে আজকে আমরা পৌঁছেছি। তাই সকল মানুষকে যারা এখানে আমার কথা শুনতে পাচ্ছেন এবং যারা আমার এই মুঠোফোনের ওপারে যারা আমাকে শুনতে পাচ্ছেন, তাদের সকলকে আমি শারদীয়ার শুভেচ্ছা জ্ঞাপন করছি। ধন্যবাদ। জয় বাংলা, জয় ভারত, বন্দে মাতরম।
তবে তবে ক্যান্টনমেন্ট স্টেশনে যেটা পরিলক্ষিত হচ্ছে হিন্দি এবং ইংরাজির সাথে বাংলা, সেটা আমরা চাই পশ্চিমবঙ্গে যে সমস্ত জায়গায় মেট্রো বিস্তৃত হয়েছে প্রত্যেকটা স্টেশনে যেন এই রকম টিকিট কাটার ইনস্ট্রাকশন অ্যাপটা হিন্দি ইংরাজি সাথে সাথে বাংলা যাতে থাকে, সেটা যেন মেট্রো কর্তৃপক্ষকে দেখতে অনুরোধ করা হয়েছে। আশা করি আমাদের এই অনুরোধটা মেট্রো কর্তৃপক্ষ রাখবে। নমস্কার।